প্রতিটা মেয়েই তার বাবার রাজকন্যা। Saregamapa 2024-এর ফাইনালিস্ট আরাত্রিকার ক্ষেত্রেও তাঁর সবচেয়ে বড় চিয়ারলিডার বাবা সৌম্য সিনহাই। বরাবর মেয়ের পাশে ঢাল হয়ে দেখা দিয়েছেন সৌম্য। প্রতিটা এপিসোডেই দর্শক আসনে বসে সগৌরবে শুনেছেন আরাত্রিকার গান। এবার ফাইনালের পর মেয়েকে নিয়ে পোস্ট করলেন সৌম্য, যেখানে আরাত্রিকার লড়াই, এমনকি মেয়ের গায়িকা পরিচিতি গড়ে তুলতে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তাও উঠে এসেছে। আরাত্রিকার বাবা ফেসবুকে মেয়ের জন্য লেখেন, মানি, তোকে বাঁকুড়া বইমেলায় গান গাইতে দেয়নি, খাদ্য মেলাতেও তোর নাম থেকেও বাদ গেছে। তথ্য সংস্কৃতি দফতর হয়তো জানেই না তুই গান করতে জানিস, সবটা শুধু দেখে গেছি, কিন্তু তোর উপর ছিল আমার অগাধ আস্থা। আমি জানতাম তুই কি পারিস আর কি পারিস না। আমার সাথে দেখা হলে দারুণ হেসে গদগদ হয়ে কথা বলে এরকম অনেক মানুষ তোর গানে কোনোদিন লাইক কমেন্ট করেনি, দেখতাম সবকিছুই, পাত্তা দেয়নি কোনোদিন, পাত্তা সেদিনও দেয়নি, আজও দিই না। আসলে আমার নিজের উপরও সাংঘাতিক আস্থা আছে, আমি জানি কার দ্বারা কি হয় আর হয় না। আরাত্রিকার বাবাও একজন শিল্পী, তিনি আবৃত্তিকার। ছোট থেকেই সুর মেয়ের গলাতে। বাড়ির লোক বুঝতে পেরে ভর্তি করে দিয়েছিল এলাকারই গানের স্কুলে। এখন তো সারা বাংলার দর্শকের মনে জায়গা করেছেন আরাত্রিকা। সেই নিয়েই সৌম্য লিখলেন, অনেকে তোকে গণসঙ্গীত শিল্পী বলে দাগিয়ে দিয়েছিল, তোর পিঠে সেঁটে দিয়েছিল পার্টির স্ট্যাম্প, কিন্তু অনেককেই ভুল প্রমাণ করবি সেই বিশ্বাস আমার ছিল। এপ্রিল মে মাসের গরমে যখন তোকে নিয়ে 3 দিন অন্তর যখন ছুটছি Zee bangla Saregamapa র অডিশনে, তখন ভাবতাম অন্তত একটা গান যদি তুই ওই মঞ্চটাতে গাইতে পারিস আমার খুব ভালো লাগবে। একটার পর একটা এপিসোডের হার্ডল টপকে তুই যখন ফাইনালে উঠলি, তখনও অনেক বিদগ্ধ মানুষের কাছ থেকে শুনতে হয়েছে ওখানে নাকি টাকার খেলা চলে। মনে মনে কেবল হেসেছি। আরাত্রিকার বাবা আরও লিখেছেন, মনে মনে কেবল হেসেছি, ভেবেছি তোর জন্য কলকাতা বারবার আসা যাওয়া করতে গিয়ে কখনো বাবার কাছে ৫,০০০ নিয়েছি, কখনো ছোট পিসির কাছ থেকে ২,০০০ নিয়েছি। আসলে একদল মানুষ কিছুতেই মেনে নিতে পারেনি বাঁকুড়া শহরের ভাদুল গ্রামের একটা মেয়ে কোনো সঙ্গীতের ব্যাকগ্রাউন্ড না থাকা সত্ত্বেও এতদূর যায় কি করে। আসলে তারা তো জানে না তুই কথা বলা আর গান করা একসাথে শিখেছিলিস। তারা তো জানে না তোর গানের জন্য তোর মা আহিকে পেটে নিয়ে বমি করতে করতে ৪ বছর কলকাতা গেছে ট্রেনে করে বাসে করে। তারা তো জানে না তোর দদন মাম্মাম সারা দিন তোর সঙ্গে গান নিয়ে আলোচনা করত। তুই অনেককে ভুল প্রমাণ করতে পেরেছিস বলেই আমি খুশি। Saregamapa র ফাইনালে পৌঁছলেও প্রথম তিনে জায়গা হয়নি আরাত্রিকার, জানিয়ে বেশ বিরক্ত একাংশ দর্শক। তবে কালিকা প্রসাদ অ্যাওয়ার্ড পেয়েছেন বাঁকুড়ার মেয়ে খুদে কমরেড আরাত্রিকা। নেটিজেনদের অনেকেরই দাবি তাঁর গায়ে সেঁটে দেওয়া খুদে কমরেড ট্যাগটা কোথাও গিয়ে বাঁধা হয়ে দাঁড়িয়েছিল। আরাত্রিকারা দুই বোন, ছোট থেকে গুনগুন করে গান গাইতেন, তাই ডাকনাম তার গুনগুন। দাদুর স্বপ্ন পূরণ করতেই Saregamapa আসেন আরাত্রিকা। সংস্কৃতি মনস্ক পরিবার, আর সেই ছাপ পড়েছে এই মেয়ের ভিতরেও। ছোট থেকেই বাম দলের নানান অনুষ্ঠানে, পথসভায়, সভা মঞ্চে গান গেয়েছেন। তবে Saregamapa এসে সঙ্গীতপ্রেমী মানুষরা দল নির্বিশেষে আপন করে নিয়েছেন তাকে। Saregamapa র বিজেতার তকমা না পেলেও আরাত্রিকার ঝুলিতে এসেছে বহু মানুষের ভালোবাসা জানিয়ে তিনি ফাইনালের পর ফেসবুকে লেখেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসকারী সঙ্গীতপ্রেমী, বাংলা গান শোনেন এমন মানুষেরা ফোন করেছেন বাবাকে অনেকবার। আর কি চাই? আমি মানুষের গান গাই, এটাই আমার সবচেয়ে সুখের বিষয়। কেননা আজও আমি বিশ্বাস করি সঙ্গীত শুধুমাত্র বিনোদনের বিষয় নয়, হতে পারে না কখনো। ধন্যবাদ জানাই আমার সকল শুভাকাঙ্ক্ষীদের যারা এতদিন আমাকে সমর্থন জানিয়ে এসেছেন, সাহস জুগিয়েছেন। বিশেষ কৃতজ্ঞতা জানাই Zee bangla কে আমাকে এত বড় প্ল্যাটফর্মে গান গাইবার সুযোগ করে দেবার জন্য।